আলাইকুম গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে গ্রামের বেড় পুকুর থেকে মাছ ধরতে হয়। তো দেখুন, আমি কিন্তু এই একটি ট্যাংরা ধরলাম। এই কিন্তু ট্যাংরাটি আসলে ছোট একটা ট্যাংরা। এই আমি পানি অনেকক্ষণ ধরে পানি দিচ্ছি, তো চেষ্টা করতেছি কিছু দেখি মাছ পাই কিনা। এর আগে আপনাদের এর আগের পর্ব হিসাবে দেখাইছিলাম। তো মাছ কিন্তু এক কথায় আমি ধরতেছি। তো দেখেন, এই কিন্তু আরেকটি মাছ ধরলাম অলরেডি। দুইটা মাছ কিন্তু আমি একসাথে ধরতেছি। এই কিন্তু বাগদা প্লাস ট্যাংরা। এই দেখেন, এই আরেকবার দেখে রাখেন, খুব ভালোই লাগলো মাছ ধরতে। কষ্ট হচ্ছে যদিও, কিন্তু কষ্টটা আসলে হচ্ছে না, কারণ আমি মাছ পাইতেছি। আশা করছিলাম কোনো মাছই পাবো না, উপরওয়ালার ইচ্ছায় কিন্তু এই দেখেন আরেকটি মাছ কিন্তু আমি ধরে ফেলছি। কত সুন্দর মাছ দেখেন। এই কিন্তু আমি এর আগের পর্বে আপনাদেরকে বলছিলাম যে আমি পানি খিঁচতেছি, কিন্তু মাছ ধরার ভিডিওটা দেখাবো, তাই সেই ভিডিওই দেখাচ্ছি। তো সেই মাছ যেগুলো পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। তো মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আমি সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখন যে পানি আছে, পানি থেকে আমি মাছ ধরতে পারবো আশা করি। তো এই দেখেন একটা ছোট মাছ পাইছি, এতে রেখে দিচ্ছি। আর সামনের দিকে হাতিয়ে দেখব যে আসলে কি মাছ পাওয়া যায়। মাছ কিন্তু খুব একটা বুদ্ধিমান প্রাণী, তারা কিন্তু একটু সমস্যা হলেই কিন্তু তারা মাটির নিচে চলে যায়। এই দেখেন গাইস, এই কিন্তু বাগদা, এই একটা পাইছি। তো সামনের দিকে কিন্তু আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। মাছগুলো আবার একটু ঢেকে রাখতে হয়, কারণ মাছ যাতে মাছ চলে না যায়। এই কিন্তু দেখেন বাগদা পেয়েছি আর পাচ্ছি, এই কত সুন্দর বাগদা। একটু আপনাদেরকে ধরে যদি দেখাই, এই মাছ বাগদা পাচ্ছি। এই দেখেন আরো একটি বাগদা পাচ্ছি। এই দেখেন মাছ কিন্তু এক কথায় মাছ কিন্তু আমার গা ঘেঁষে চলে যাচ্ছে। তো এই কিন্তু মাছ, এই দেখেন, এই কিন্তু একটা মাছ, এই রেখে দিলাম বালতিতে। এখানে অগণিত মাছ আছে যা বুঝলাম। তো আস্তে আস্তে এই দেখেন গলদা, এই গলদা পাচ্ছি। তো আরো এখানে মাছ আছে, আমি মাছ ধরার জন্য কিন্তু চেষ্টায় আছি। তো ট্যাংরা মাছ তো তাই আগাচ্ছি না, আমার খুব ভয় লাগে। এই দেখেন, এই কিন্তু একটা ছোট তেলাপোয়া এই। তো গাইস দোয়া করবেন, আপনাদের দোয়ায় ভালোবাসায় কিন্তু মাছ ধরে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এই দেখেন, এই ছোট ছোট ট্যাংরাই ধরে রেখে দিচ্ছি, কিন্তু দেখাতে পারতেছি না আপনাদের, কারণ ট্যাংরা তো হাতে রাখা যায় না।
অবশেষে আমি এই দেখেন বড় একটা মনোসেক্স তেলাপোয়া, এই দেখেন, এই কিন্তু ধরলাম, দেখেন কত বড়। তো এটা আমার ধরে রাখতে ভয় লাগতেছে, তাই এই রেখে দিলাম বালতিতে। তো এই মাছ পাচ্ছি, খুব ভালোই লাগতেছে আমার। তো আপনারা দোয়া করবেন। এই দেখেন প্রচুর মাছ পাচ্ছি কিন্তু, এই কিন্তু বাগদা, এই দেখেন চলে যাচ্ছে। এই দেখেন বাগদা, এই বাগদার প্রচুর পরিমাণ দাম আমাদের এই অঞ্চলে। বাগদা কার কার পছন্দ অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্টে জানাবেন। তো আপনাদের ভিডিও কেমন লাগে জানি না, তবে আমার একটু ভালো লাগতেছে, কারণ আমি অনেক কষ্ট করে মাছ ধরতেছি। আমার তো একটু ভালো লাগবেই, কারণ কষ্ট যতই হোক তবুও ভালো লাগে, যেহেতু আমি মাছ পাচ্ছি আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার ইচ্ছায়। তো গাইস অবশ্যই পাশে থাকবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমরা ভিডিও পোস্ট করলে যেন আপনারা সাথে সাথে পেয়ে যান। তো গাইস আসলে আমার হাত দিতে ভয় লাগতেছে, এখানে মাছ কিন্তু এক কথায় কাদা ভেঙে চলে যাচ্ছে। তো এখানে প্রচুর পরিমাণ মাছ, তো ভালোই লাগতেছে। আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি। কার কার আপনারা মাছ ধরতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের নতুন নতুন, এই দেখেন এই আরেকটা কিন্তু বাগদা, এখানে কিন্তু প্রচুর পরিমাণ বাগদা পেলাম। এই বাগদা এই কিন্তু রাখতেছি, এই বাগদাগুলো কিন্তু আমরা বিকালে বাজারে বিক্রি করব। কত দামে বিক্রি করব জানি না, তবে মাছের দাম চড়া এতটুকু জানি। কি বেচতে পারবো না পারবো সেটা বাকি উপরওয়ালার ইচ্ছা। তো সামনের দিকে আরো এগিয়ে যাই, তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মাছ ধরার জন্য। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই সামনে আরো অনেক মজা পাবেন আশা করি। কারণ এখানে কি আছে আমি সঠিক জানি না, তবে জানি না যে কি পাবো। চেষ্টা করতেছি এখানে ভালো কিছু পাবো আশা করি। তো দেখেন মাছ এখানে আসছে পর দৌড়াদৌড়ি শুরু করে দিছে। তবে মাছ এমন একটা জিনিস, এই দেখেন পেয়ে গেলাম একটা দামিও মাছ, বাইলা মাছ। এই দেখেন এই লরে, এই দেখেন কত সুন্দর মাছ, এটা বেলে মাছ বলে। অবশ্যই বেলে মাছ খুব একটা স্বাদের মাছ। এই দেখেন আমি এখানে কিন্তু মাছ আছে, যা ভয় লাগতেছে আমার যে মাছ কি আছে না। পিছনে একটু পানি এসে নি, পানি আসলে মাছগুলো আসলে ধরতে খুব সহজ হয়, তাই একটু পানি এসে নি। মাছ আমার সাথে আশা করি চালাকি করে পারবে না, কারণ আমি তো যেভাবে মাছ ধরবো। এখানে বড় আর একটা, তো দেখেন আমার কিন্তু ভয় লাগতেছে। ও মাই গড, যতই যা হোক না কেন মাছ আমাকে ধরতেই হবে কিন্তু। এই দেখেন অবশেষে ধরে ফেললাম সেই শক্তিশালী তেলাপোয়া। দেখেন গাইস, ধরতে ধরতে অনেক মাছই পেলাম। তো এই দেখেন গলদা, কত সুন্দর সুন্দর গলদা। তো এগুলো খুব দামের মাছ। আপনারা ভিডিও আসলে আমি মনে করি যে আপনাদেরও পছন্দ হয় যে আপনারা মাছ ধরবেন। এই দেখেন আরো একটা মাছ পেয়ে গেলাম, ধরে দেখালাম। দেখেন কত সুন্দর সুন্দর মাছ। প্রায় মাছ ধরার শেষ পর্যায়ে এখানে। এরপরে এখানে এইটুক জায়গায় কি পাই সেটা দেখাবো আপনাদের। ছোট ছোট চিংড়ি। তো এখানে সামনে হাত দিয়ে দেখবো যে আসলে এখানে কি মাছ পাই। ছোট ছোট অনেক মাছ আছে, আসলে এগুলো যে ধরবো সেরকম আমি মাছ ধরতে পারি না। ছোট ছোট পুঁটি মাছ, এই দেখেন। তো গাইস, আসলে ভিডিও কেমন লাগে আমাদেরকে তো কমেন্ট করে জানাবেন, এবং আমরা নিত্য নতুন ভিডিও পোস্ট করি, মাছ নিয়েই আমাদের ভিডিও বেশিরভাগই। এই দেখেন একটা ট্যাংরা মাছ, দেখেন অলরেডি আমার হাতে এই প্রায় গেঁথে গেছিল, এই জন্য। এই দেখেন ছোট ছোট পুঁটি মাছ, শুধু মাছ। এই দেখেন, এই দেখেন, এই দেখেন মাছ, এই দেখেন এই আরেকটি মাছ। দেখেন মাছের কিন্তু অভাব নাই। আমি গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে মাছ ধরার ভিডিওটা আপনাদেরকে দেখাবো। দেখেন মাছ কিন্তু এখন হেঁটে হেঁটে উঠতেছে, ট্যাংরা মাছ গেঁথে যাওয়ার মতো আর কি। এই দেখেন এই চলে গেল। আমি এখানে এই ধরতেছি, এই কিন্তু অবশেষে ধরে ফেললাম এই মাছ। তো গাইস, ভিডিও প্রায় শেষ পর্যায়ে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য আরেকটা ভিডিওতে। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমরা ছোট ইউজার, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।